আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফ কে মার দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানে আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে

এ অত্যাচারের শিকার হচ্ছে দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছিয়ে পড়গে কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে ধন নাই বসুক পার্লামেন্টকে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক রাষ্ট্রপতির সাহেব দেখা করুক প্রধানমন্ত্রী সাথে দেখা করুক এ বন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার এই শ্রমিকদেরকে কথা বলার জন্য যেভাবে অপমান যায় না গুলো বাংলা ভাষাকে ভাষা এই কিছু আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষাটা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা সুস্পষ্টভাবে বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারব আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশী ভাষা বলে দেখে হচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিजीवीরা পেন চলছে না আমাদের জাতীয় সংগীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষাকে অপমান করছে পৃথিবীর 10টা ভাষা ভাষাই সবথেকে জানা বেশি কথা বলে তার মতে এই ত্রাঙ্কে আমাদের বাংলা তার পর বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে বাংলা সেই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব তাদের ভিতরে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা কখনো আমাদের এই

তারা ব্যাপার করতে চায় যে মূল ঘটাকে এখন গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যতই ধরনের বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি বলে উঠবে

প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এটা বলছি মমতা ব্যানার্জী বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক এসে করেছে তাহলে নিরহ সংসদ ভারতের ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত আমি ব্যবস্থা করতে হবে আমি আইনের ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ নিতে আমার সাথে যোগাযোগ করে